আসসালামু আলাইকুম, welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আর দেখো বন্ধুরা, চলে এসেছি কলেজে, কারণ আজকে আমার মাস্টার্সের ভাইবা পরীক্ষা ছিল। তো আজকেই হচ্ছে পরীক্ষা শেষ হয়ে যাবে, কারণ ফাইনাল পরীক্ষা দিয়েছি অনেক দিন আগে রোজার সময়, আর এই ভাইবাটা অনেক লেটে হলো। তো সে কারণেই চলে আসছি কলেজে। ভেবেছিলাম যে কলেজটা একদিন খুব সুন্দর করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। আসলে সেটা হয়ে ওঠে না, কারণ কি কলেজে আসলে তো কলেজের কাজ নিয়ে ব্যস্ত, তো সে কারণে ওইভাবে ভিডিও করা হয় না। তো তোমরা যারা বগুড়ায় থাকো তোমরা কিন্তু চাইলে এই কলেজে ঘুরতেও আসতে পারো। এখানে কিন্তু অনেকে অনেক ধরনের ভিডিও বানায়, কারণ কলেজটা অনেকটাই বড়। আমাদের রংপুরের মতো প্রায় কারমাইকেলের কলেজের মতো অত বড় না, কিন্তু কারমাইকেলের কলেজের মতনই হচ্ছে এরকম। এখানে সবসময় আড্ডা দেওয়া যায়। তো দুপুরবেলা তোমরা ঘুরতে আসতে পারো, হাঁটতে আসতে পারো, চানাচুর, ঝালমুড়ি, বাদাম এগুলোও খেতে পারো, অথবা পছন্দের মানুষের সাথে এই লেকের পাড়ে বসতেও পারো। তো যাই হোক বন্ধুরা, দেখো তারপর চলে আসলাম রুমে। আর যেহেতু ভাইবা পরীক্ষা, সবাই কেমন পরিপাটি হয়ে আছে, প্যান্ট শার্ট জুতো, মানে দেখতে ভালোই লাগতেছে সবাইকে, যে যার মতো চলে এসেছে। আর এখানে টাকা পেমেন্ট করতেছি আমরা তো হচ্ছে ভাইবা পরীক্ষার জন্য। তারপর এখান থেকে টাকাটা দেওয়া শেষ হইলে আমরা ভাইবার রুমে যাব, যাই হোক না কেন। তো এভাবেই তো সবাই হচ্ছে খুবই এক্সাইটেড যে ভাইবাতে কাকে কি ধরবে। আবার অনেক সময় অনেকটা মনে থাকে না, সব সময় যে সব কিছু মনে থাকবে এর কোনো গ্যারান্টি নাই। তো জানি না কি করব, অবশ্য মানে কেমন কেমন জানি লাগতেছে। তো তারপর আমি যেহেতু অসুস্থ এই কথা বলে আমারটা তাড়াতাড়ি হয়ে গেছে। তো মোটামুটি ভালো হয়েছে। আমাকে 5টা প্রশ্ন ধরছে, তো তার মধ্যে থেকে আমি একটা পাইনি। তো যাই হোক না কেন, তারপর নিচে চলে আসলাম। আর আমার হাজব্যান্ডের এই লেকের পাড়ে বসেছিল ওর বাবা সহ লাবিব। তো বাইকের চাবিটা নাকি এ হচ্ছে লেকে পড়ে গেছে, তো সে কারণে ও আমাদেরকে রেখে চলে গেছে বাসায় রিক্সা করে। ওই যে বাইকটা ওখানে রেখেছি আমরা। তো আমার হাজব্যান্ড বাসায় গেল তো বাইকের আর একটা চাবি নিয়ে আসার জন্য। তো তারপর একটু খানা দানা মানে খানা পিনা করার জন্য চলে আসছি, যাই হোক না কেন। এই তো চিকেন ফ্রাই খেতে এসেছি রিপন রেস্টুরেন্ট অ্যান্ড হোটেলে। এখানে তো তোমরা চাইলে আসতে পারো যারা বগুড়ায় থাকো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল।